mustafizur rahman খাঁটি সোনা, মুস্তাফিজকে ইউজ করতে পারলে mustafiz যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। মুস্তাফিজের প্রশংসা করে একই বললেন Australian legendary cricketer Brett Lee. প্রিয় দর্শক, mustafizur rahman এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফর্ম করার পর এখন খেলছেন lanka premier league LPL এ ডাম্বুলা সিক্সার্সের হয়ে। ডাম্বুলা সিক্সার্সের হয়ে এলপিএলেও mustafizur rahman দারুণ সময় পার করছেন। রীতিমতো ব্যাটারদের জম হয়ে উঠেছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। ডাম্বুলার অন্য বোলাররা ব্যর্থ হলেও সেখানে সফল আছেন mustafizur rahman। তাই তো এবার মুস্তাফিজুর রহমানকে মুখ খুললেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ব্রেট লি। ব্রেট লি বলেন, mustafizur rahman খাঁটি সোনা, মুস্তাফিজকে সঠিকভাবে ইউজ করতে পারলে সে একাই ম্যাচ জিতে দিতে পারে। lpl 2024 আসর শেষ হতে হতে mustafizur rahman lpl এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হবে। মুস্তাফিজের স্লোয়ার কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। আইপিএল এর মতো এলপিএলেও mustafizur rahman কাটার এবং স্লোয়ার দিয়ে বড় বড় ব্যাটারদের নাকানি চোবানি খাওয়াচ্ছেন। তবে এলপিএল এর প্রত্যেকটা মাঠে ব্যাটিং পিচ হওয়ায় কিছুটা সমস্যা হচ্ছে মুস্তাফিজের, কারণ স্লো পিচে মুস্তাফিজের স্লোয়ার কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। তবে তারপরেও সে দুর্দান্ত বোলিং করছে। প্রিয় দর্শক, আপনি কি ব্রেট লির সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেটি জানিয়ে যাবেন।